জীবিকার তাগিদে ভাগ্য বদলায় আশা। পরাণ কাজী পাড়ি দিয়েছেন ইউরোপ দেশ Romania. পরিবারের অভাব অনটন, সন্তানদের ভবিষ্যতের চিন্তা, স্ত্রীর চোখের জল সবকিছুই বোঝা নিজের কাঁধে তুলে নিয়ে ২২শে আগস্ট বিদায় নিয়েছিলেন প্রিয় মাতৃভূমি থেকে। ফেসবুক প্রোফাইলে বিদায়ের আগে লিখেছেন, আল্লাহ হাফেজ বাংলাদেশ। কে জানতো এটাই হবে তার জীবনের শেষ স্ট্যাটাস, চিরবিদায়ের প্রতীক। হাসি, কান্না, আশা আর স্বপ্ন সব মিলিয়ে হাজার কিলোমিটার দূরের পথে রওনা দিয়েছিলেন তিনি। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ছেড়ে রোমানিয়ার মাটিতে পৌঁছেও পরিবারকে ফোনে আশ্বস্ত করেছিলেন, ভালোভাবেই পৌঁছেছি। চোখে ছিল নতুন স্বপ্নের ঝিলিক, মনে ছিল দুঃখ সুখের মিশ্র অনুভূতি। কিন্তু ভাগ্য যেন নির্মম পরিহাস করল। রোমানিয়ায় পৌঁছানোর মাত্র ২ দিন পরেই ২৪শে আগস্ট রোববার হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন পরাণ কাজী। খবরটি সোমবার সকালে নিশ্চিত করেন নোয়াখালীর চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ হারুন অর রশিদ বাহার। নিহত পরাণ কাজী উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের কাজীবাড়ির বাসিন্দা, স্থানীয় মৃত আব্দুল মান্নানের ছেলে। পেছনে রেখে গেছেন স্ত্রী, এক ছেলে আর এক মেয়ে। যে সন্তানের ভবিষ্যৎ গড়তে তিনি বিদেশের পথে পা বাড়ালেন, আজ তিনি বাবাহারা হয়ে যেন বাকরুদ্ধ। স্থানীয় সূত্র জানায়, পরিবারের অভাব অনটন দীর্ঘদিন ধরেই চলছিল। সন্তানদের মুখে হাসি ফোটাতে, পরিবারের বোঝা হালকা করতে একসময় কঠিন সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু সেখানে গিয়ে জীবনের দ্বিতীয় দিনেই থেমে যায় তার শ্বাস। চাটখিলের স্থানীয় বাসিন্দা জহিরুল ইসলাম চোখের পানি মুছে বলেন, পরাণ ভাই খুবই শান্ত স্বভাবের একজন মানুষ। পরিবার সামলাতে বিদেশে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দুদিনের মাথায় চলে যাওয়া, এটা মনে নেওয়া যেন খুবই কষ্টকর। ইউনিয়ন চেয়ারম্যান হারুনার রশিদ ভেজা কণ্ঠে বলেন, পরাণের এমন অসময়ে চলে যাওয়া আমাদের চোখে জল এনে দিয়েছে। ছুটি কাটিয়ে দেশে এসেছিল, আবার ফিরে গিয়ে অতিরিক্ত পরিশ্রম করছিল। শেষ পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। তার মরদেহ দেশে আনতে পরিবার সরকারের সহযোগিতা চেয়েছে। একটি পরিবারে নেমে এসেছে অশেষভাবে শোকের ছায়া। স্ত্রীর চোখে শুধু কান্না, স্বামীর স্মৃতি, সন্তানদের চোখে বাবার অকাল মৃত্যু। প্রতিবেশীরা হতবাক হয়ে শুধু একটি কথাই বলেন, বিদেশে ভাগ্য করতে যাওয়া ছেলেটা ২ দিনের মধ্যেই চিরবিদায় নেবে, এটা কোনোভাবেই যেন মেনে নেওয়া যায় না। আজকের এই গল্পটা শুধু পরাণ কাজী নয়, এই গল্প হাজারো পরিবারের গল্প। বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম থেকে প্রতিদিন শত শত যুবক বিদেশের পথে পা বাড়ায়, সন্তানদের মুখে হাসি ফোটাতে, ভবিষ্যতের পরিবারকে গড়তে। সবাই ভাবে প্রবাস মানে হলো টাকা, কিন্তু আসল প্রবাস হলো চোখের পানি, একাকিত্ব অজানা দেশে অমানবিক পরিশ্রম, দিনরাত কাজ, বুকে লুকানো কষ্ট, না খেয়ে থাকা, অনেক সময় অপমান সহ্য করা, সবকিছু মেনে নিয়ে প্রবাসীরা শুধু একটা স্বপ্নই আঁকড়ে থাকেন, পরিবারটা ভালো থাকুক। কিন্তু সেই স্বপ্ন অনেক সময় পূর্ণ হওয়ার আগেই ভেঙে যায়। পরাণ কাজীর মতো অসংখ্য প্রবাসী ভাই কেউ দুর্ঘটনা, কেউ অসুস্থতায়, কেউ আবার অমানবিক শারীরিক কষ্টে বিদেশের মাটিতে নিঃশব্দে মারা যান। মৃতদেহ কফিনে ভরে ফেরে মাতৃভূমিতে, আর তাদের সন্তানরা শুধু কান্নার মধ্যেই বড় হতে থাকে। আজকের এই পরাণ কাজীর মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, প্রবাস মানে শুধু টাকা কামানো নয়, প্রবাস মানে অশেষ ত্যাগ আর ঝুঁকিপূর্ণ জীবন। আমাদের উচিত এই মানুষগুলোর কষ্টকে সম্মান করা, তাদের পাশে থাকা। আল্লাহ পরাণ কাজীর রুহের মাগফিরাত দান করো আর তার পরিবারকে এই শোক সইবার মতো শক্তি দান করো।